এনে কদ্দূর এনে? এই যে দেরানি। আম্মুরে কিনা দাও। দিবা? এনতেনে কি কিনবা দেখাও। এনতেনে কোনটা কিনবা দেখাও। এটা দিছেন একটা সেম সেম এমনি দিয়ে, তা না হইলে আবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে যাচ্ছি একটু স্বর্ণকারের মার্কেটে। তো আমার মায়ের জন্য কানের দুল কিনবো, আর এই তো এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি, আর তো দেখতে থাকেন কি কি কানের দুল কিনি আমার মায়ের জন্য, কানের দুলটি কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাবো।
একটু আগে একটা রিক্সা গেছিল তো, রিক্সাটা ছোট রিক্সা, এলাকার ডাক দিছে না, ওই সরাই না রিক্সা দিবই তৈব। দাদা আগে আগে আজকে আবার একটু বৃষ্টি আইছে, রাস্তাঘাট ভিজা ভিজা। কি আয়শামণি, আয়শামণি, আয়শামণি খুশি, রিক্সা একটা খুশি। আয়শামণির দাদি আজকে আয়শামণিরে খাওয়াইবো, এর লাগে খুশি, বুঝছো মা? সত্যি কথা কইছি না? আয়শামণির দাদি আয়শামণিরে খাওয়াইবো। বৃষ্টিটা আইসে পরে আমাদের আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। কোন দিক দিয়ে জানি বাইকটা আইছে বৃষ্টি।
আমরা হচ্ছে স্বর্ণকারের দোকানে চলে আসছি, আর আমার আম্মা এর আগে যে জিনিস নিছিল তো ওই সেম ওইটার মতোই আরেক জোড়া খুঁজতেছিল একটু কমের মধ্যে। তো ওইটার মধ্যে আসলে পাইতাছিল না, তো উনি হচ্ছে এরকম তার রিং, নিচে পাতা সিস্টেম যে তার রিংগুলা, এগুলা বের করে দেখাইতাছিল আসলে আমাদেরকে। তো আমার আম্মার না এটা কেন জানি না পছন্দ হইতাছিল না। আমার আম্মার এই পাতা সিস্টেম তার রিংগুলা বেশি একটা পছন্দ করে না আমার আম্মা। তারপর এটা এই জিনিসটা না নিয়ে কোনটা নিলাম ওইটা দেখাবো। অন্য এক জোড়া তার রিং নিছে, তো ওইটাও হচ্ছে দেখাবো। আর এখানে হচ্ছে আরেক জোড়া তার রিং দেখছিলাম, চলেন একটু দেখাই।
এই তার রিংটা দেখি, ওই যে ওই যে ওই যে। হ্যাঁ।
দেরানি।
দেরানি। ধর না বাবা, এটা আড়াই যাবো গা। ধরিস না, ব। আমার দেখা হয় যেন দুই জোড়া আছে, যেন এক জোড়া, যেন এক জোড়া। এনে কদ্দূর এনে?
দেরানি।
এই যে দেরানি। এটি 21 ক্যারেট। এখন আম্মাই যে আগে জিনিসটি নিচে হেডি নাই, হেডির মধ্যে নাই।
আর এডি নেন, এডি ভালো কারণ নালে এখন এডি নেন।
এডি নি তো, এডি যে 21 ক্যারেট এর লেগা মোর সাইত আছে। 22 ক্যারেট নাই? মানে এই জিনিসটাই নিবা আম্মা তুমি? এটাই ফাইনাল। দেড়ানি। দাম কত হয়েছে? 10,800। 10,800 টাকা দিয়া দেড়ানি। তার রিং 21 ক্যারেট। জিনিসের ডিজাইনটা কেমন হয়েছে জানায়েন। ইয়ামিন, আম্মুরে কিনা দাও। দিবা? কবে কিনা দিবা? আম্মুরে এক জোড়া জিনিস কিনা দাও। দিবা?
জিনিস নেওয়া হয়ে গেছে, এখন টাকা পরিশোধ করে দিল, মানে টাকাও দেওয়া শেষ। আর এই তো এখন হচ্ছে দোকান থেকে চলে যাব। আমার আম্মা হচ্ছে সাথে সাথে জিনিসটা কানেও পরবে, কান ফুরাইয়া। আর এখানে আমার ছেলের সাথে আমি একটু মজা করতেছিলাম।
ইয়ামিন, আমার আব্বা, তুমি কি কিনবা দেখাও, তুমি কি কিনবা, তুমি কি কিনবা? আয়ো। না, এনতেনে কি কিনবা দেখাও। এনতেনে কোনটা কিনবা দেখাও, কোনটা কিনবা, কোনটা, কোনটা কিনবা? আংটি, আংটি। ও মাশাআল্লাহ, আংটি কিনবা, আংটি। কি আছে নি পকেটে? পকেটে টাকা আছে? দেখি। ওইসে, ওইসে, বুঝছি, বুঝছি, আপনার তো টিয়া নাই।
জিনিস টিনিস কেনা হয়ে গেছে, তারপর হচ্ছে আমার আম্মাকে নিয়ে চলে গেছিলাম পার্লারে। আর পার্লারে গিয়ে হচ্ছে সাথে সাথে কানটা ফুরাইলো, আর কান ফুরায়া সাথে সাথে হচ্ছে জিনিস পরায়াও দিছে। তো এই যে কান ফুরায় জিনিস পরানোর সময় আমার আম্মার এমন অবস্থা, একদম অত অজ্ঞান হয়ে গেছে, এরকম একটা অবস্থা ছিল। এক মাস হয়েছে নিচের কানটা ফুরাইছে, আর সেই এক মাসও হয় নাই ভালো করে, এখন আসছে আবার আরেকটা কান ফুরাইতে। তো দুইটা কানের ব্যথা একসাথে আসলে প্রেশার নিতে পারে নাই। তো কান এখানে তো ফুরাইছে, যখন জিনিসটা পরাইতাছিল তখন আসলে আম্মার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল। আমি আর তখন কন্টিনিউ করতে পারি নাই ভিডিওটা। তারপরে হচ্ছে আমার মারে বাতাস টাতাস দিয়া তারপরে মনে করেন একটু সুস্থ করছি। ওই পার্লারে হচ্ছে আমাদের 10-15 মিনিটের মতো চলে যায়, মানে ওইখানে আমার আম্মারে নিয়ে বসেছিলাম। তারপর আসলে আমরা আর আসতে চাই নাই কোনো কিছু খাওয়ার জন্য। আম্মা ভাবছিল ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাবে। আর বাইরে বের হয়ে দেখি মাগরিবের আজানও পড়ে গেছে, মানে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো সাথেই হচ্ছে একটা ছোট্টখাট্ট একটা দোকান ছিল, মানে রেস্টুরেন্ট, পোড়া মুরগি টুরগি হাবিজাবি পাওয়া যায়, মিষ্টি, তারপরে মানে এইসব ভাজাপুরি। তো এখানে হইছে ঢুকছে আমার আম্মা, হইছে না আমাদেরকে খাওয়াইবই। তো সবাই কেউ আসলে খাওয়ার মতো মুড ছিল না, তারপরও আমার আম্মা জোর করছে।
তারপরে হচ্ছে এখানে ডুইকা খাওয়া দাওয়া করতেছিলাম। আর আমার আম্মার কথা কি বলবো, আম্মার কানের ব্যথায় অবস্থা খারাপ। আমার মা তো অ্যান্টিবায়োটিক কিনা মিনা নিছে, বাসায় গিয়া হচ্ছে এগুলো খাবে। আর আসলে উপরের কানগুলো ফুরালে কিন্তু অনেক ব্যথা পাওয়া যায়। আমি ফুরাইছি আসলে আমি বুঝি, শখ করে আসলে আমার আম্মাই উপরের কানগুলো ফুরাচ্ছে। আমারও কিন্তু অনেক শখ, কিন্তু ওই যে ব্যথা আমার অলরেডি যে এটা ফুরায় রাখছে এটার ব্যথা 1 বছর হয়ে গেছে, তারপরে এটার ব্যথা এখনো শেষ হয় নাই। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দোয়া করেন যেন তাড়াতাড়ি আমার মার কানটা ফুরায় যায়। আর এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম, আর ইয়ামিন হচ্ছে না খাইয়া ললিপপ খাচ্ছিল, গরম ছিল দেখা ওর মুখে আর দিই না, আমি মুখে দিয়ে দিছি। আর ইয়ামিন তেমন কোনো কিছু খায় নাই, ওই তো একদম 3-4টা ললিপপ খাওয়া হয়ে গেছে ওর। ললিপপ দেখলে মানে ইয়ামিন কোনো দিকে আর তাকায় না। তারপরে বলতাছে ও পোড়া মুরগি খাবে না, মিষ্টি খাবে, তো ওর জন্য আবার মিষ্টিও নিছে। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর বাইরে বের হইলে তো দেখতেই পারবেন মানে কি পরিমাণের অন্ধকার হয়ে গেছে। আর ওই তো আমার ভাইয়ের মেয়েটাকে দেখেন, ও হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছিল। ও আজকে অনেক জ্বালাইছে আমাদেরকে, অনেক কান্নাকাটি করছে। তো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না। তারপর হচ্ছে রেস্টুরেন্টে থেকে বের হয়ে গেছে। আর এই দেখেন বাইরের ভিউ, একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা না মানে একদম মাগরিবের আজানের পরে যেরকম হয় এরকম। টাটা, আল্লাহ হাফেজ।